হ্যালো, আসসালামু আলাইকুম। তো একটু বের হলাম, সন্ধ্যা প্রায় লেগে গেছে। আমি আছি এখন বর্তমান টার্মিনালে। ভিডিও বানাতে পারি না কারণ ব্যস্ত ছিলাম, আমার আন্টি অসুস্থ ছিল, এজন্য যশোরে ছিলাম। দেখছেনই হয়তো বা ভিডিও পোস্ট করছিলাম। তো এখন যাচ্ছি রূপগঞ্জের উদ্দেশ্যে। অনেকদিন বাইকে এইভাবে আসলে ঘোরা হয় না, প্রায় 4-5 দিন। মনে হচ্ছে কি যে কতদিন bike চালাই না। আজকে শুক্রবার, বর্তমান এখন যে ওয়েদার আছে অনেক সুন্দর, বাতাস হচ্ছে। রূপগঞ্জে প্রায় চলে আসছি। আমাদের নড়াইলে মেলা হচ্ছে, মেলায় যাওয়া হয় না, একদিন গিয়েছিলাম, তো আপনাদের সাথে তো শেয়ারই করলাম। তো এখন বর্তমানে মুচিপোলে আছি, কুড়ির ডোবের মাঠে যাব, দিয়ে আবার চলে আসব। তো ঘুরতে ভালো লাগতেছিল তাই ঘুরতেছি। আর মেলায় যাব না, মেলা হচ্ছে ভিক্টোরিয়া কলেজের পাশে যে মাঠটা, ওই মাঠে। সারাদিন বাসায়। এটা হলো কুড়ির ডোবের মাঠ, ভিক্টোরিয়া কলেজের পাশে কুড়ির ডোবের মাঠ বলে। তো আবার ব্যাক করব। সন্ধ্যা লেগে গেছে, বাসার দিকে যাব, গিয়ে হেলমেটটা রাখবো। জ্যাম হয় এইখানে মুসিপলে একটু জ্যাম, আর বর্তমানে মেলা হচ্ছে তো এর জন্য আরো বেশি জ্যাম। মেলা অনুযায়ী আজকে জ্যাম একটু কম। এত জ্যাম আর জ্যাম আর ভাল লাগে না। তো ছোট একটা শহর, তারপরেও শুধু জ্যাম আর জ্যাম।
তো এখন বর্তমানে আছি রূপগঞ্জে। রূপগঞ্জে আছি, রূপগঞ্জ থেকে প্রায় পার হয়ে গিয়েছি। তো বর্তমানে আরে জ্যাম, এ তো সাইড দেবে না নে, একটা সুযোগ পাইছি। যাক, এ কি রে ভাই, ভয় লাগতেছে, রিল্যাক্সে পার হতে হবে। দে টান বাবু, সন্ধ্যা লেগে গেছে। এখন বর্তমানে আছি হসপিটাল মার্কেটের সামনে। তো ভালো লাগতেছিল না, এর জন্য একটু ঘুরতে বের হলাম। প্রচুর গরম, তো বেরোয় ভালোই লাগতেছে, ওয়েদারটা মোটামুটি ভালো। বাইকে ঘুরলে বাতাস লাগতেছে গায়ের জন্য আরো বেশি ভালো লাগতেছে। তো টার্মিনাল পার হয়ে গেলাম, তো বাসায় প্রায় চলে আসছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।